الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالهدى ودين الحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا وعملوا الصالحات سندخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا لهم فيها أزواج مطهرة وندخلهم ظلا ظليلا. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم قال قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, দক্ষিণ গোপালচরণ পোদ্দারপাড়া জামে মসজিদ ও কবরস্থানের উন্নয়ন কল্পে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের শুরুতে দরুদ ও সালাম আনতে তোমার শাহী দরবারে দুখানি হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের যারা ইন্তজাম করেছেন, শোনার জন্য যারা এসেছেন, আসবেন, আর অর্থ দিয়া, শ্রম দিয়া, কথা দিয়া সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন, তাই আমাদের কঠিনতম মুসিবতের দিনে যেদিন পিতা তার পুত্রের কথা ভুলে যাবে, মা তার গর্ভধারিণী সন্তানের কথা ভুলে যাবে, গর্ভ থেকে সন্তান খসে পড়বে, সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ থাকবে না। মাথার অর্ধ হাত উপরে সূর্যের প্রচন্ড তাপ বিকিরণ করার কারণে মাথার মগজগুলি নাক আর কর্ণের ছিদ্র দিয়ে বাষ্পাকারে উড়িয়ে যাবে। ওই দিন এই মাহফিল সকলের নাজাতের ওসিলা বানাও। আয় আল্লাহ তাআলা, কোরআনের কথা কিছু উপস্থাপন করার তৌফিক এনায়েত করে দাও। তোমার পক্ষ থেকে এই মাহফিলকে কবুল আর মঞ্জুর ফরমাও। তোমার বান্দা আর বান্দিদেরকে দিয়া এই মাহফিলের প্যান্ডেলকে পরিপূর্ণ করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.
সম্মানিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আব্দুল ওয়ারেস খান বাবলু, খতিব দক্ষিণ গোপালচরণ পোদ্দারপাড়া জামে মসজিদ। আল্লাহ পাক এই ভাইকে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতিত্ব করার কারণে কবুল করুক, জীবনের গুনাহ খাতা মাফ করুক এবং শেষ ঠিকানা জান্নাত হোক। সকলে বলে আমিন। জোরে চিল্লায় বলে আমিন। ভাই কি সবাই এদিকে মন আছে আপনাদের? সবাই জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। সেই সঙ্গে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে সম্মানিত প্রধান মেহমান, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের যিনি মধ্যমণি প্রধান উপস্থিত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী আলোচক জনাব হযরত মাওলানা অধ্যাপক নুরুল আমিন সাহেব পীরগঞ্জ, যিনি আমাদের মাঝে আসছেন। আল্লাহ পাক তাকে আজকের এই মাহফিলের সুন্দর সুললিত কণ্ঠে কোরআনের কথাগুলি উপস্থাপন করে ইহকালে কামিয়াবি এবং পরলৌকিক জীবনে জান্নাতি হিসাবে কবুল করুক, জোরে বলেন আমিন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, প্রধান অতিথি জনাব অধ্যাপক মোহাম্মদ মাজিদুর রহমান সহ আমন্ত্রিত সকল মেহমানকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক, জোরে বলেন আমিন। আর জোরে চিল্লায় বলেন আমিন। ভাই, আপনাদেরকে মুখ খুলতে হবে এবং কথা বলতে হবে। আপনাদের এই কথাগুলি রেকর্ড হচ্ছে, সারা দুনিয়ার মানুষ আপনাদের এই কথাগুলি শুনবে। আপনারা কি মুখ খুলতে পারবেন না? ধরে একটা চিৎকার মেরে তাকবীর দিয়ে সহযোগিতা করবেন। লিল্লাহি তাকবীর। আরো জোরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, নারী ধর্ষণ যেখানে, জুয়ার আসর যেখানে, মদের আসর যেখানে, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, কোরআন হলো কোরআন হলো কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ একটি আদর্শ জীবন ব্যবস্থা। নো ডাউট ইন it, এর ভিতরে কোনো সন্দেহ নাই। মানুষের তৈরি একটা কথাও কোরআনের ভিতরে নাই। জোরে বলেন ঠিক না ঠিক? কোরআনের ভিতরে কোনো কথা কি মানুষের তৈরি করা আছে? মানুষের তৈরি করা একটি কথাও নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে শুরুতে জানিয়ে দিলেন, ও নবী আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন একটি গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নাই, ভুল নাই, সংশয় সন্দেহ নাই। এই কোরআনটা কমপ্লিট কোড অফ লাইফ, একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই কোরআন দিয়ে যদি সমাজ, রাষ্ট্র, দেশ পরিচালিত হয়, তাহলে এই মানুষগুলা সোনার মানুষে পরিণত হবে, এই সমাজটা হবে সুন্দর সমাজে পরিণত। ঠিক না ঠিক ভাই? সবাই কি আকর্ষণ আছে আপনাদের কথার দিকে? আপনারা এদিকে তাকাবেন, কোন দিকে তাকার দরকার নেই। কারণ কোরআনের আলোচনা যেখানে হয় সুন্দর করে সেখানে মন মস্তিষ্ক দিয়া এটাকে গ্রহণ করতে হবে এবং এটাকে উপলব্ধি করে এর শিক্ষাটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আচ্ছা, আপনারা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? যারা বেশি খুশি তারা শুধু আরেকবার একটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, মারহাবা। সম্মানিত ভাইরা, কোরআন সমাজের মধ্যে বাস্তবায়ন হলে সকল মানুষ শান্তি পাবে, কিন্তু কোরআন আজকে সমাজের সর্বস্তরে বাস্তবায়ন নেই। এই কারণে আজকে শান্তি কোথাও আমরা খুঁজে পাইতেছি না। গোটা পৃথিবীর যেখানে হাত দিবেন সেখানে অশান্তি দাউ দাউ করে চলছে। অশান্তির আগুনে গোটা পৃথিবীর মুসলিম সমাজ এবং বিভিন্ন এই সমাজের মানুষগুলি আজকে জর্জরিত হয়েছে, অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলছে। আজকে আমরা শান্তি কোথাও খুঁজে পাইতেছি না। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে সত্যিকার অর্থে আমরা শান্তি পাইতাম যদি কোরআন দিয়ে আমাদের দেশ, সমাজ, রাষ্ট্র এবং পরিবার চলতো, তাহলে এই কোরআনের অনুশাসনে আমাদের আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের পরিবার ব্যবস্থা, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা সব সুন্দরভাবে চলতো। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু দুঃখ হলেও সত্য, কোরআন দিয়ে সমাজ, রাষ্ট্র, দেশ পরিচালিত হচ্ছে না, যার কারণে গোটা পৃথিবীতে আজকে অশান্তি বিরাজমান, সবখানে হানাহানি, কাটাকাটি, মারামারি আর সুদ, ঘুষ, ব্যভিচার, জেনা, ব্যভিচার ইত্যাদি ইত্যাদি দিয়ে সমাজটাকে কলুষিত করে রেখেছে। ও আমার ভাইয়েরা, যেখানে হাত দিবেন পৃথিবীর সব জায়গাগুলির মধ্যে আজকে হানাহানি চলছে। এই যে দেখেন ফিলিস্তিন, ফিলিস্তিন গাজা, এই রাষ্ট্রের মধ্যে আজকে নির্বিচারে মুসলমানদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে।
শুধু তাই নয়, এরকম ভারতের বিভিন্ন প্রদেশের মধ্যে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, মসজিদগুলি ভেঙে ফেলে সেখানে আজান ইকামত নামাজ বন্ধ করে দেওয়া হচ্ছে। এরকম ষড়যন্ত্র চলছে। বাংলাদেশে অমুসলিমদের উপর নির্যাতন করার এই যে পায়তারা প্রচার করে এক শ্রেণীর লোক বাংলাদেশের পরিস্থিতিকে অশান্ত করার জন্য চেষ্টা করছে, ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, আজকেও বাংলাদেশের সচিবালয়ের মধ্যে আগুন লাগিয়েছিল দুই দিন আগে। সে আগুনে বাংলাদেশের শ্রেষ্ঠ মানে জায়গা যেখান থেকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করে সেই সকল লোকগুলি যেখানে বসে সেই সচিবালয়ের মধ্যে আগুন লাগিয়ে সেই সুন্দর জায়গাগুলিকে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। বাংলাদেশের এই সুন্দর নিরাপত্তার জায়গাটার মধ্যে আগুন লাগিয়েছে, সেখানে সাততলা আটতলার মধ্যে কুকুর উঠে কিভাবে আগুন লাগলো এটা বোধগম্য নয়। সম্মানিত ভাইরা, সুতরাং আজকে ষড়যন্ত্র সবখানে চলছে, গোটা পৃথিবীতে ষড়যন্ত্র চলছে, শান্তির নামে অশান্তি দাউ দাউ করে চলছে। যদি সত্যিকার অর্থে আমরা মুসলমান পরিপূর্ণভাবে ইমানদার হতাম, আমরা যদি ভালো কাজ করতাম, আমাদের ইমান আখলাক চরিত্র যদি ভালো হতো, তাহলে আমরা শান্তি পেতাম। জোরে বলেন ঠিক না বেঠিক? এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা ঈমান আনার পরে আমলে সালেহ করে, ভালো কাজ করে। আমলে সালেহ কি? আমলে সালেহ হলো সবচাইতে যেটা ভালো কাজ। প্রত্যেকটা কাজের মধ্যে একটা হলো সঠিক নিয়মে করা, আর একটা হলো বেঠিক নিয়মে করা। যে সঠিক নিয়মে কাজটা করলে আল্লাহ সন্তুষ্ট হয়, রাসূল সন্তুষ্ট হয়, এই সন্তুষ্ট সন্তুষ্ট সন্তুষ্টি অর্জন করার জন্য যে পন্থায় কাজ করা হয় এটা হলো আমলে সালেহ। আমলে সালেহ অর্থ ভালো কাজ। যত প্রকার ভালো কাজ আছে সবগুলো আমলে সালেহ। আর আমরা যদি ঈমান আনি আর আমলে সালেহ যদি করি, ভালো কাজ করি, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের ঠিকানা সুযোগ দেবেন। আল্লাহ পাক বলছেন, সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই তাদেরকে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে ভালো কাজ আমাদেরকে করতে হবে। ভালো কাজ কি? ভালো কাজ হলো সমস্ত প্রকার যেটা কাজের মধ্যে আল্লাহ সন্তুষ্ট আছেন, রাসূল সন্তুষ্ট থাকেন, এই কাজগুলি করার নাম হলো ভালো কাজ। এমন আপনি এই রাস্তা দিয়ে আসছেন, রাস্তায় আসার সময় আপনার রাস্তার মাঝখানে গরু পায়খানা করে রেখেছে, এক ভিড়া পায়খানা করে রেখেছে। আপনি অন্ধকারে আসতে গিয়ে আপনার পাটা ফসকে ওই গোবরের মধ্যে পড়লো, আপনি কি মনটা খারাপ হবে কি হবে না? এমনকি আপনি ওখানে যদি পিচ্ছিল হয়ে পড়ে যান, পড়ে যাওয়ার পরে আপনার পাওটা ভেঙেও যেতে পারে। জোরে বলে ঠিক না বেঠিক? অথবা একটা গাড়ি যদি ওই চাকাটা ওখানে গোবরের মধ্যে পড়ে, যদি এই চাকাটা পিচ্ছিল হয়, গাড়িটা যদি মানে ব্রেক ফেল হয় অথবা যদি মানে পড়ে যায়, তাহলে ওই লোকটার মৃত্যু পর্যন্ত হতে পারে, হতে পারে, নাও হতে পারে, অথবা দুর্ঘটনা যে কোনো একটা ক্ষতি হতে পারে। তাহলে আপনি একজন ইমানদার দাবি করলে আপনার নৈতিক দায়িত্ব হলো আপনার এরিয়ার মধ্যে, আপনার বাড়ির সীমানার মধ্যে যদি এরকম ঘটনা ঘটে, তাহলে আপনি কোদাল দিয়ে ওই গোবরের অংশটুকুকে সারিয়ে ফেলতে হবে রাস্তা থেকে। এটা নৈতিক দায়িত্ব, এটা হচ্ছে আমলের স্থলে। কথা বুঝছেন আপনারা? বুঝছেন ভাই? বুঝছেন? সবাই কি বুঝছে কথা? তাহলে আমলের স্থলে হলো এই কাজটা। এরপরে একটা রাস্তার মাঝখানে একটা মনে করেন গর্ত, হঠাৎ করে বৃষ্টি এসেছে, প্রবল বৃষ্টির এই পানির স্রোতে একটা গর্ত হয়ে গেছে, রাস্তার মাঝখানে একটা ফুটা, এটা আগে ছিল না, আজকেই হয়েছে, মনে করেন আজকেই হয়েছে। এখন হঠাৎ করে একজন আগন্তুক ব্যক্তি এসে ওই গর্তের মধ্যে পড়ে তার এই চাকাটা পাংচার হয়ে গেল বা ক্ষতিগ্রস্ত হলো বা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় ঘটে গেল, তাহলে ওই ব্যক্তিটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার নৈতিক দায়িত্ব যদি আপনার বাড়ির সীমানায় হয়, তাহলে ওইটাতে বিপদ সংকেত একটা লাল কাপড় অথবা ওইটাকে বন্ধ করার জন্য যতটুকু প্রোটেক্ট দেওয়া দরকার আপনাকে এটা দায়িত্ব পালন করতে হবে। এটা হলো ইমানে ইমানে ইমানের দাবিতে এটা হলো আমলের স্তরে। আল্লাহ পাক আমাদের সকলকে এটা বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এটা হলো আমলের স্তরে। কথা বুঝছেন তো? তাহলে এই আমলের স্তরে যদি কেউ করে, আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা ভালো কাজ করবে, এই ভালো কাজ করলে আল্লাহ তার পুরস্কার হিসেবে কি দেবেন? সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, অচিরেই তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ঝর্ণা ধারা প্রবাহিত এই জান্নাতের মধ্যে আমরা ঢুকতে চাই কি চাই না? আমরা কি জান্নাতে যেতে চাই? আমরা কি কথা বোঝেন না? জান্নাতে যেতে চাই? কারা কারা যেতে চান হাত তোলেন দেখি, কারা কারা যেতে চান? জোরে একটা তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা, এরপরে আল্লাহ পাক বলছেন খালিদিনা ফিহা আবাদা, যারা এই কাজগুলি করবে তারা জান্নাতের মধ্যে ঢুকবে, আর এই জান্নাতের মধ্যে অনন্তকাল তারা অবস্থান করবে, সেখান থেকে বের হওয়ার কোনো সুযোগ তাদের আর নেই। আল্লাহ পাক অনন্তকাল সেই জান্নাতের মধ্যে আপনাকে আমাকে রাখবেন। যারা ঈমান আনবে, আমলে সলেহ করবে, ভালো কাজ করবে, এই ভালো কাজ করার কারণে আল্লাহ পাক তাদেরকে জান্নাতে রাখবেন, যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। আল্লাহ পাক বলছেন লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া নুদখিলুহুম জিল্লান জালিলা, আর তাদের তাদের ওই জান্নাতের মধ্যে তাদের জন্য থাকবে পূত পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে প্রবেশ করবে। জিল্লান জালিলা মানে হলো পরিপূর্ণ ছায়া বিশিষ্ট সুন্দর সুবিস্তৃত ছায়াতলে শিশির শীতল স্থানে তারা প্রবেশ করবে। সম্মানিত ভাইরা, এই জান্নাতে আমাদের যাওয়া দরকার আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে জান্নাতে যেতে গেলে আমাদেরকে আমল করতে হবে ভালো আমল। জোরে বলেন, ঠিক না ঠিক? কিন্তু বিগত দিনে এই বাংলাদেশে যারা ক্ষমতার মসনদে বসেছিল তারা সমস্ত ভালো কাজের বিপরীত যতগুলি খারাপ কাজ ছিল সব কাজগুলি করেছিল। জোরে বলেন, ঠিক না ঠিক? এই খারাপ কাজগুলি করার কারণে বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে এবং তাদেরকে লাথি মেরে বাংলার সীমানা থেকে আউট করে দিয়েছে। জোরে বলেন, ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, আজকে দুঃখ করে বলতে হয়, গত দৃশ্যগুলি দেখেছি, সেই ষোলো বছর থেকে যেই হায়নাদের থাবায় বাংলার মুসলমান তাদের অধিকার হারিয়ে ফেলেছিল, তাদের ভোট নামক এই কথা তারা প্রয়োগ করতে পারে নাই, ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতেই শেষ হয়েছিল। নৈরাজ্য করে বাংলার মুসলমানদেরকে যারা নির্যাতন করে এই দেশের মধ্যে একটা নৈরাজ্য পরিস্থিতি সৃষ্টি করেছে, হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে তারা রাজকীয় বাড়ি করেছে। এক একজনের পাঁচশো, তিনশো, চারশো করে বাড়ি, এক একটা বাড়ির মূল্য যদি একশো কোটি টাকা হয় তাহলে কত কোটি টাকা তারা পাচার করেছে। লক্ষ কোটি কোটি টাকা এই বাংলার জমিন থেকে তারা পাচার করে এদেশকে শ্মশানে পরিণত করেছে। জোরে বলে ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা, শুধু তাই নয়, পাঁচই আগস্টের এবং তার আগ দিয়ে যে সকল ভাইয়েরা এই দেশকে স্বাধীনতা এনেছেন, বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীনতা এনেছেন, তাদের দুর্দশার ইতিহাস আমরা দেখেছি। তাদেরকে ধরে ধরে তারা এই আয়না ঘরে ঢুকেছে এবং তাদের উপর নির্যাতন করেছে, নির্বিচারে গুলি করেছে। তাদের কেউ কেউ অন্ধ হয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়ে গেছে, কেউ চোখ হারিয়েছে, কেউ নিজের পঙ্গুত্ব অর্জন করেছে, কেউ কেউ একেবারে পৃথিবীর থেকে বিদায় হয়েছে। এরকম বিদায় হয়েছে লিস্টেড ভুক্ত তিন হাজার সাতশো বিরানব্বই জন ভাই শহীদের কাফেলায় সামিল হয়েছে। সম্মানিত ভাইরা, তার মধ্যে একজন ছিলেন আসহাবুল ইয়ামিন। আমরা দেখেছি পুলিশের সাজোয়া ভ্যানের মধ্যে তাকে নিয়ে গেছে, তখনও তিনি জীবিত ছিলেন। এই ছেলেটা খুব সুন্দর চেহারা, এই ছেলেটাকে সাজোয়া ভ্যান থেকে পুলিশ এমন ভাবে ফেলিয়ে দিয়েছে, সে জীবিত অবস্থায় যখন রাজপথে পড়েছে তখনও তার জীবন ছিল। এরপরে আর একটা হায়েনা পুলিশ শহীদুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার, এই পুলিশ সুপার তাকে টেনে হেসড়ে এই রাস্তার ডিভাইডেড পার করে অন্যখানে আবার জুলুম করে উপর থেকে ফেলে দিয়ে তাকে নির্মম ভাবে শহীদ করেছে। শুধু তাই নয়, এরকম মীর মুগ্ধ ওই যে পানি পানি বলে যে চিৎকার করেছিল, পানি লাগবে পানি লাগবে, এবং এই যে আমাদের রংপুরের ছেলে আবু সাইদ ভাই যে বুক পেতেছিল, বুক পেতে দিয়েছিল যে গুলি করো, এরকম নির্মম ভাবে গুলি করে তাদেরকে শহীদ করে দিয়েছে, মায়ের বুক খালি করেছে। এরকম হায়নার দলেরা এই বাংলার জমিন থেকে উৎখাত এই কারণে হয়েছে। জোরে বলে ঠিক না ঠিক? সুতরাং আমরা আজকে ধিক্কার জানাই, যারা এই দলের সাথে সম্পৃক্ত, এরা যদি তওবা না করে তাহলে এদেরকে চিহ্নিত করে এদের সকলকে বিচারের আওতায় এনে এদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। ধরে বলে ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, এই সাথে একমত কিনা আপনারা? এই কথার সাথে একমত আছেন? কারা কারা একমত হাত তুলে দেখা দেখি, কারা কারা একমত? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা, সুতরাং আমি আজকে বলে যাচ্ছি, যারা এরকম নৈরাজ্য করেছে, আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদারের দাবি করবে, ঈমান আনার পরে যারা আমলে সালেহ করবে, আল্লাহ পাক বলছেন সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি অচিরেই তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাবো। পক্ষান্তরে কোন ব্যক্তি যদি এরকম ঈমানের পরিবর্তে, আমলের পরিবর্তে, ভালো কাজের পরিবর্তে এরকম যদি জানোয়ারিপনা অর্থাৎ বেহায়াপনা, এরকম নির্লজ্জকর ইতিহাস যদি সৃষ্টি করে, জাতি তাদেরকে খাতির করবে। জোরে বলে ঠিক না ঠিক? এক হারুন আর এক হারুন আর এক বিপ্লব কুমার যে ইতিহাস সৃষ্টি করেছে, বাংলার সুন্দরী মেয়েদেরকে নিয়ে তারা ধর্ষণ করেছিল, গণভবনের মধ্যে আসর জমিয়ে তারা এরকম ব্যভিচার জেনার কাজ করেছিল। ভাইয়েরা আমার, এই ইতিহাস তৈরি হয়েছে, আমরা এতদিন জানতাম না। আজকে গণভবনের মধ্যে এইরকম হাসিনা সহ সকল মন্ত্রী পরিষদের উচ্চ পদস্থ কিছু মন্ত্রীরা একত্রিত হয়ে গানের আসর গানের আসর জমাতো এবং সেখানে বেহায়াপনা, যত প্রকার অকাম কুকাম এইগুলি করতো হাসিনা সহ। সম্মানিত ভাইরা, এই জন্য বাংলার মানুষ এটা যখন বুঝতে পেরেছে, সেই জন্য তাদেরকে এই বাংলার জমিনের থেকে আউট করে দিয়েছে। ধরে বলে ঠিক না বেঠিক? সুতরাং আমাদের দাবি হলো, এই হায়নার দল, এই হায়নার দলের সাথে যারা সম্পৃক্ত এদেরকে চিহ্নিত করে, এরা যদি আবার এরা যদি আবার মুখ খোলে তাহলে এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে এদেরকে বিচার করে বাংলার জমিনে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। ধরে বলে ঠিক না ঠিক? সুতরাং আমাদেরকে আমাদেরকে সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, ভালো আমল করতে হবে। এই কথাগুলি বললে এক শ্রেণীর লোক বলে, কি বলে? কয় রাজনীতির কথা। আরে মিয়া, পাগল ছাগল নাকি তুমি? রাজনীতি কাকে বলে? রাজনীতি মানে হলো শ্রেষ্ঠ নীতি, কোরআনের কথাই হলো শ্রেষ্ঠ কথা, কোরআনের নীতি হলো শ্রেষ্ঠ নীতি। তাহলে রাজনীতির নামে আপনি কোরআনের কথা বন্ধ করে দিতে চান, হকের কথা বন্ধ করে দিতে চান, যারা অন্যায় করে তাদেরকে আপনি কখনোই সাপোর্ট দিতে পারবেন না। আপনি অন্যায়কে প্রতিহত করার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাইতে হবে, এটা ইমানের দাবি। যদি এই ইমানের দাবি অনুসারে আপনি হন অন্যায়কে অন্যায় না বলেন, হককে না হক না বলেন, আর যদি অন্যায়কে অন্যায় না বলেন, তাহলে আপনি একজন মুনাফিক, আপনি একজন একজন ফাসিক, আপনি একজন কাফের, আর আপনার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ পাক আমাদের সকলকে এই জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত ভাইরা, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।